বয়স্কদের জন্য সেরা একটি ঔষধ Hormodin দুইশো পঞ্চাশ এমজি ক্যাপসুল। এটি প্রস্তুতকারক company Rajshahi Bangladesh limited, S B laboratories Ayurvedic. তো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে Hormodin সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। এটি মূলত বয়স্কদের জন্য একটি ইউনানি ফর্মুলা মেডিসিন, কারণ অনেক বয়স্করা আছে যে দেখা যাচ্ছে যে গিটার বাজাতে ইচ্ছা করে বাট গিটার বাজাতে পারছেন না, তাদের জন্য এই ওষুধটি কার্যকরী ভূমিকা পালন করে। এই ওষুধটি আপনি খাবার ফলে আপনার গিটারের বাজানোর চাহিদা মুহূর্তের মধ্যে ঠিক হয়ে যাবে। অনেক বয়স্করা আছে যে দেখা যাচ্ছে গিটার বাজাতে ইচ্ছা করে বাট বাজাতে পারছেন না, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি গিটার দ্রুত স্থান রোধ করে এবং আপনার বিভিন্ন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ দিক হিসেবে কাজ করে। Hormodin কামিনী Kamini Vidravan Ras দুশো পঞ্চাশ মিলিগ্রাম। এটি গাছগাছরা সম্পূর্ণ গাছগাছড়ায় ফর্মুলায় তৈরি। অনেকে আছে যে দেখা যাচ্ছে গিটার বাজাতে ইচ্ছে করে কিন্তু গিটার বাজাতে পারছেন না, তাদের জন্য এই Hormodin বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটারের চাহিদা মুহূর্তের মধ্যে বেড়ে যাবে। অনেক বয়স্করা আছে গিটার বাজাতে ইচ্ছা করে কিন্তু গিটার বাজাতে পারছেন না, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটার থেকে সহজে পানি বের হবে না এবং আপনি গিটার বাজাতে পারবেন ঘন্টার পর ঘন্টা। গিটার এমনভাবে বাজাতে পারবেন যা কল্পনার বাইরে। তবে ওষুধটা আপনি যখনই খাবেন তখন আপনাকে কিছু ন্যাচারাল কিছু খেতে হবে, দুধ, ডিম, শাকসবজি ইত্যাদি ইত্যাদি এগুলো খেতে হবে। এগুলো খাবার ফলে আপনার গিটার থেকে সহজে পানি বের হবে না এবং আপনিও গিটার বাজাতে পারবেন আগের তুলনায় দুই গুণ সময় নিয়ে, এবং গিটার চলবে ঘন্টার পর ঘন্টা। বর্তমানে দেখা যাচ্ছে যে এই ওষুধটি বাজারে কম বেশি সবাই খেয়ে থাকেন। খাবার ফলে গিটার চলে ঘন্টার পর ঘন্টা। ওষুধটি শুধুমাত্র চল্লিশ বছরের উপরে বয়স্কদের জন্য খাবার কাজ শুরু করার দুই ঘন্টা আগে সেবন করতে হবে। সাথে একটি গ্যাস্ট্রিকের ওষুধ। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে সকালে অথবা রাত্রে খেতে হবে। রাত্রে খেলে বেটার হবে। সাথে গ্যাস্ট্রিকের ওষুধ এবং অতিরিক্ত খাওয়া যাবে না, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি এই সমস্যাগুলো হতে পারে এবং পেট ফাঁপা, বদহজম ইত্যাদি এই সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। ধন্যবাদ।